Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, আবার একটা বিস্ময়ের আবিষ্কার। মহাবিশ্বের প্রান্তে রহস্য বোঝার জন্য এক ধাপ আরও এগিয়ে গেল বিজ্ঞানীরা। ইউনিভার্সিটি অফ ওয়াটারলু এবং ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়ার একদল গবেষক মহাবিশ্বের মাধ্যাকর্ষণে একটি সম্ভাব্য মহাজাগতিক সমস্যা আবিষ্কার করেছেন। হ্যাঁ, এই মহাজাগতিক স্কেলে বা এর অদ্ভুত আচরণ ব্যাখ্যা। বিগত একশো বছর ধরে পদার্থবিজ্ঞানীরা অ্যালবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের উপর নির্ভর করেছেন কিভাবে মহাকর্ষ মহাবিশ্ব জুড়ে কাজ করে তা ব্যাখ্যা করার জন্য। সাধারণ আপেক্ষিকতা অগণিত পরীক্ষা এবং পর্যবেক্ষণ দ্বারা নির্ভুল প্রমাণিত। এটি পরামর্শ দেয় যে মাধ্যাকর্ষণ কেবল তিনটি ভৌত মাত্রা নয়, একটি চতুর্থ মাত্রাকেও প্রভাবিত করে সময়ে সময়। মাধ্যাকর্ষণটি বা মাধ্যাকর্ষণ মডেলটি বিগ ব্যাং থিওরাইজ করা থেকে শুরু করে ব্ল্যাক হোলের ছবি তোলা পর্যন্ত সমস্ত কিছুর জন্য অপরিহার্য ছিল, বলছেন রবিন ওয়েন, এই প্রকল্পের প্রধান লেখক এবং সাম্প্রতিক ওয়াটারলু গাণিতিক পদার্থবিজ্ঞানের স্নাতক। কিন্তু ওনারা বলছেন, যখন ওনারা মানে মহাজাগতিক স্কেলে, গ্যালাক্সি ক্লাস্টারের স্কেলে এবং তার বাইরে মাধ্যাকর্ষণ বোঝার চেষ্টা করছিলেন, তখন ওনারা দেখলেন যে সাধারণ আপেক্ষিকতার ভবিষ্যৎবাণীর গুলির সাথে আপাত অসঙ্গতির সম্মুখীন হচ্ছেন। এটা প্রায় যেন মহাকর্ষ নিজেই আইনস্টাইনের তত্ত্বের সাথে পুরোপুরি মিলে যাওয়া বন্ধ করে দিল। আমরা এই অসামঞ্জস্যতাকে মহাজাগতিক সমস্যা বলছি। বিলিয়ন আলোকবর্ষে দূরত্বের সাথে কাজ করার সময় মাধ্যাকর্ষণ প্রায় এক শতাংশ দুর্বল হয়ে যায়। কুড়ি বছরেরও বেশি সময় ধরে পদার্থবিদ এবং জ্যোতির্বিজ্ঞানের একটি গাণিতিক মডেল তৈরি করার চেষ্টা করছেন যা সাধারণ আপেক্ষিকতার তত্ত্বের আপাত অসঙ্গতিগুলির ব্যাখ্যা করছেন। এই প্রচেষ্টাগুলির মধ্যে অনেকগুলি ওয়াটারলুতে সংগঠিত হয়েছে, যার ফলিত গণিতবিদ এবং জ্যোতিঃপদার্থবিদদের মধ্যে চলমান আন্তর্বিভাগীয় সহযোগিতার ফলে অত্যাধুনিক মহাকর্ষ সংক্রান্ত গবেষণার একটা দীর্ঘ ইতিহাসও রয়েছে। প্রায় এক শতাব্দী আগে জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন যে আমাদের মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, বলছেন ওয়াটারলু বিশ্ববিদ্যালয়ের অ্যাস্ট্রোফিজিক্সের অধ্যাপক এবং পেরিমিটার ইনস্টিটিউটের গবেষক নিজারেস আফসর্দি। গ্যালাক্সিগুলো যত দূরের তারা তত দ্রুত গতিতে চলে, যে তারা প্রায় আলোর গতিতে চলে বলে মনে হয়।
আইনস্টাইনের তত্ত্ব দ্বারা অনুমোদিত সর্বোচ্চ, হ্যাঁ, আমাদের অনুসন্ধান পরামর্শ দেয় যে সেই স্কেলে আইনস্টাইনের তত্ত্ব অপর্যাপ্ত হতে পারে। গবেষণা দলের একটি মহাজাগতিক সমস্যার বা এর নতুন মডেল আইনস্টাইনের গাণিতিক সূত্রগুলিকে এমনভাবে সংশোধন করে এবং প্রসারিত করে যা সাধারণ আপেক্ষিকতার বিদ্যমান সফল ব্যবহারকেই প্রভাবিত না করে কিছু মহাজাগতিক পরিমাপের অসঙ্গতি সমাধান করতে পারে। আইনস্টাইনের তত্ত্বের পাদটিকা হিসাবে এটিকে ভাবুন, ওয়েন বলছিলেন, আপনি একবার মহাজাগতিক স্কেলে পৌঁছে গেলে শর্তাবলী প্রযোজ্য হবে। এই নতুন মডেলটি একটি মহাজাগতিক ধাঁধার প্রথম সূত্র হতে পারে যা আমরা স্থান এবং সময় জুড়ে সমাধান করতে শুরু করছি। অসাধারণ আপনাদের প্রয়াস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।